যদি আপনি আপনার হাতে সময় কম অথবা আপনি দোকানে বসে সব কিছু শিখতে যাচ্ছেন, তো আপনার ভালো একজন মেন্টর দরকার, ট্রেনার দরকার, ভালো একটা গাইডলাইন দরকার। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনার অবশ্যই এই এসকে মোবাইলের যে স্কুলের যে অ্যাপসটা অবশ্যই সে মাস্ট বি ট্রাই করতে পারে। এটা ট্রাই করলে আমি 90% শিওর যে যদি বিগিনারও থাকে সে অনেক কিছু জানতে পারবে, বা যারা মার্কেটপ্লেসে কাজ করতেছে।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমার নাম হামিদুর রহমান লাবিব, আমি ভবপুর জেলা টাঙ্গাইল থানা থেকে, টাঙ্গাইল জেলা থেকে আসছি। তো
আপনার কাজের অভিজ্ঞতা কতদিনের?
আমি বছর খানেক প্লাস হবে আমি কাজ করতেছি।
জি জি। তো আপনার এই 5 দিনের ফ্রি ক্লাসে আপনার এখন কেমন মনে হচ্ছে আপনার কাজের কথা?
হ্যাঁ, 5 দিনের ফ্রি ক্লাসটা আসলে মূলত আলহামদুলিল্লাহ ভালো। আমার এটা দরকার ছিল মূলত মাল্টিমিটারের যে অ্যাকচুয়াল ব্যবহার, সে মাল্টিমিটারের ব্যবহারটা, ডেড ফল্ট ফাইন্ডিং, আর হচ্ছে আইসি লেভেল, বিশেষ করে আইসি লেভেলের কাজটা আমার জন্য খুব দরকার ছিল। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পর এই তিনটে বিষয়ে আমি খুব ভালোভাবে আগের তুলনায় অনেক ভালোভাবে অনেক কিছু শিখতে পারছি। নতুন অনেক কিছু ছিল যেগুলো আমরা অ্যাপসের মাধ্যমে জেনেছি, কিন্তু আসলে প্র্যাকটিক্যাল হাতে কলমে বিষয়টা করা সরাসরি স্যারের কাছ থেকে, এটা আমার খুব বিশেষ দরকার ছিল।
জি জি।
তো এই কারণে মূলত এখানে আসা।
তো এখন এই 5 দিনের ক্লাস করার পরে এখন আপনার কেমন মনে হচ্ছে কাজের অগ্রগতি কত?
জি আলহামদুলিল্লাহ, কাজের অগ্রগতি আগের তুলনায় অনেক ভালো হয়েছে, আর পরবর্তীতে ইনশাল্লাহ আরো ভালো হবে আশা করা যায়।
আচ্ছা, কাজের টেবিলে এখন বসে আপনি মনে হচ্ছে যে কাজ করতে পারবেন, বা যেগুলো বুঝতে পারছিলেন না সেগুলো কতটুকু বুঝতে পেরেছেন বলে মনে হচ্ছে?
জি জি আলহামদুলিল্লাহ, আগের তুলনায় অনেক কিছু ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানটা আপনাদের কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, এখানে আসার পরে আর কি যে পরিবেশ আমরা এখানে আর দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা
সবকিছু গোছানো পরিপাটি, ল্যাবগুলো পরিপাটি, প্লাস হচ্ছে স্যার প্লাস আপনাদের আন্তরিকতা আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু আর কি হচ্ছে।
আচ্ছা, তারপরে টুলস আপনারা এগুলা কেমন কি পেয়েছেন আপনারা? পেয়েছেন আপনারা যেগুলা?
হ্যাঁ, টুলস আমাদেরকে যেভাবে আনতে বলা হয়েছিল আমরা শুধু ওই মাদারবোর্ড এগুলো আনা হয়েছিল, কিন্তু বাকি হচ্ছে যে টুলসগুলো এখান থেকে দেওয়ার কথা ছিল পরিপূর্ণভাবে সবকিছু দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
জি, তো sk mobile school আপনাদের কাছে এখন কেমন মনে হচ্ছে?
sk mobile স্কুলটা আলহামদুলিল্লাহ সবার জন্য রিকমেন্ডেড। এখানে হচ্ছে আসলে সবচেয়ে বড় যে বিষয়টা আমি এখানে পেয়েছি সেটা হচ্ছে যে স্যার যে খুব কষ্ট করে অনলাইনে কোর্সটা তৈরি করেছে, এটা আসলে বাংলাদেশে আমি দ্বিতীয় কোথাও এইভাবে পাইনি। আর এই বিষয়টা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা আমাদের দোকানে শপে বসেই অতিরিক্ত অন্য জায়গায় সময় নষ্ট না করে অনেক কিছু শিখতে পারতেছি, অনেক কিছু দেখতে পারতেছি। প্লাস হচ্ছে এই ওনার যে বোঝানোর যে থিওরিটা, ওটা আমরা প্র্যাকটিক্যাল এখানে এসে যা পাচ্ছি, আমরা অনলাইন কোর্স ক্লাস যেটা ওখানেও হুবহু সেম একরকম পাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি, sk mobile school অ্যাপটা আপনাদের কেমন লাগছে বা কতটুকু বুঝতে পারছেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ, অ্যাপটা আলহামদুলিল্লাহ ভালো, প্রতিনিয়ত আপডেট হচ্ছে। এই আপডেট হওয়াতে আমাদের ইউজার এক্সপিরিয়েন্স যেটা আরও অনেক ভালো হচ্ছে আর কি। আর অ্যাপসে যেভাবে যা কিছু প্রয়োজন সব কিছু তো সিরিয়ালভাবে গোছানোই আছে। তো এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছিল যে আমাদের কোনটার পর কোনটা দেখতে হবে, কোনটার পর কোনটা খুঁজতে হবে, এভাবে আসলে খুঁজতে হয়নি। স্যার যেভাবে প্লে লিস্টে সাজিয়ে দিয়েছে, তো এখানে আলহামদুলিল্লাহ কেউ যে কেউ যদি বিগিনারও থাকে, আমি মনে করি বিগিনার থেকে অ্যাডভান্স, তো এই লেভেলে পৌঁছাইতে শুধুমাত্র যে সিরিয়ালটা আছে, এই সিরিয়ালটা কেউ ফলো করলে আলহামদুলিল্লাহ ইজিলি সে ক্যাচ করতে পারবে।
আচ্ছা, যেসব টেকনিশিয়ান ভাইরা কাজ করছে আপনাদের মতোই, তাদেরকে কি মেসেজ দিবেন বা কতটুকু বা ওরা কাজ বুঝতে পারবে?
তাদের জন্য আমার একটাই মেসেজ যে যদি আপনি আপনার হাতে সময় কম অথবা আপনি দোকানে বসে সব কিছু শিখতে যাচ্ছেন, তো আপনার ভালো একজন মেন্টর দরকার, ট্রেনার দরকার, ভালো একটা গাইডলাইন দরকার। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনার অবশ্যই এই এসকে মোবাইলের যে স্কুলের যে অ্যাপসটা অবশ্যই সে মাস্ট বি ট্রাই করতে পারে। এটা ট্রাই করলে আমি 90% শিওর যে যদি বিগিনারও থাকে সে অনেক কিছু জানতে পারবে, বা যারা মার্কেটে কাজ করতেছে তারাও এটা থেকে অনেক অনেক কিছু জানতে পারবে। এখানে অনেক হিডেন বিষয় যেগুলো আছে, যেগুলো হচ্ছে আমরা সচরাচর অনেক বিষয় আছে আমরা ইউটিউবে সার্চ করলে অনেক সমাধান পাই, কিন্তু ওখানে পরিপূর্ণভাবে সমাধান দেওয়া থাকে না। সেখানে শুধু দেখানো হয়, কিন্তু ওটা কিভাবে থেকে কিভাবে কি হয়েছে এটা বোঝার জন্য, এটা জানার জন্য এই অ্যাপসের বিকল্প আমি ব্যক্তিগতভাবে আমি পাইনি, আমার এতদিন কাজের অভিজ্ঞতা থেকে আমি যেটা আর কি পাইছি।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।